আজকে আমি আপনাদের যে সাইটটির সাথে পরিচয় করাই দিব, এই সাইটটির মাধ্যমে আপনারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল শ্রেণীর বোর্ড বই pdf ফাইল ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি প্রাক প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরের যতগুলো বোর্ড বই pdf ফাইল আছে সব বই আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনি পাবেন মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তরের ইংরেজি এবং বাংলা দুইটি ভার্সনের pdf ফাইল পেয়ে যাবেন। আপনারা এই সাইটটি থেকে কিভাবে এই pdf ফাইলগুলো ডাউনলোড করবেন এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। এই সাইটটি থেকে pdf ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনাকে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন nctb। আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিয়েছি nctb। এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন এখানে প্রথমে একটি লিঙ্ক চলে আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন সাইটটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে থ্রি লাইন একটি মেনু বার আছে, আপনারা এই মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন পাঠ্যপুস্তক নামে একটি অপশন দেওয়া আছে। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সকল পাঠ্যপুস্তক দেওয়া আছে। যেহেতু আমরা এখানে পঁচিশ সালের পাঠ্যপুস্তক ডাউনলোড করব, সেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ পাঠ্যপুস্তক এখানে দেওয়া আছে। আপনারা এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এখানে দেওয়া আছে প্রাক প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর। আপনি যে স্তরের বোর্ড বই ডাউনলোড করতে যাচ্ছেন ওই স্তরটির ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন উপরে দেওয়া আছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর। আপনি যে স্তরের বোর্ড বই ডাউনলোড করতে যাচ্ছেন আপনি ওই স্তরের ওই শ্রেণীর উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই শ্রেণীর pdf ফাইলগুলো এখানে চলে আসবে। ওপেন হয়ে গেলে আপনারা যদি স্ক্রল করে একটু নিচে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে সিরিয়ালি বোর্ড বইগুলো দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালি দেওয়া আছে। তাছাড়াও আপনি যদি একটু বামে স্লাইড করে নেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি ভার্সন এখানে লেখা থাকবে। আপনি যদি ইংরেজি ভার্সন ডাউনলোড করতে চান তাহলে আপনি এই সিরিয়ালের যে বইগুলো আছে এই বইয়ের পাশে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। এবং আপনি যদি বাংলা ভার্সন ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভার্সন অপশন আছে। এই ভার্সনের পাশে যে বইয়ের পাশে ডাউনলোড অপশন আছে আপনি এখানে ক্লিক করে বাংলা ভার্সন ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন বইয়ের পাশে যে ডাউনলোড অপশন আছে আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন pdf ফাইলটি ওপেন হয়ে যাবে।
ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে বইটি ওপেন হয়ে যাবে। আপনি যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন একটির পর একটি পেজ চলে আসবে। এখন আপনারা এখান থেকে বইটি যেভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি মেনু বার চলে আসছে। আপনি যদি এখানে ক্লিক করে যান তাহলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশান চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড অপশান দেওয়া আছে। আপনি যদি এখানে ক্লিক করে যান তাহলে বইটি ডাউনলোড হয়ে যাবে।
তো এভাবে আপনারা সকল শ্রেণীর বোর্ড বই pdf ফাইল ডাউনলোড করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।